হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা আমার বাবাধামের ভ্লগ, আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো দেখো, এই যে আমি আমার বাবাধাম যাওয়ার ড্রেস ব্যাগে ভরছি। আমি কিন্তু একা না, আমার সাথে আমার মা, বাবা আর বোন, আমরা চারজনে যাচ্ছি। ওদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি আমারটা গোছাচ্ছি। তো দেখো, এই যে আমি আমার বাবাধাম যাওয়ার জন্য আমার গাড়ি আমি সাজিয়ে নিচ্ছি। প্রতি বছরই যাওয়ার আগে এভাবে আমরা গাড়ি সাজিয়ে যাই। আমরা সবাই মিলে রাত একটার দিকেই বেরিয়ে পড়েছিলাম। এই যে আমরা এখন পূর্ণিয়া বজরংবলী মন্দিরে এসে পৌঁছালাম। এখন এখানে একটু বসে রেস্ট নিয়ে আবার সুলতানগঞ্জের জন্য রওনা দেবো। তো এই যে আমরা সুলতানগঞ্জ গঙ্গার সামনে চলে এসেছি। গাড়ি পার্কিং করে আমরা এখন গঙ্গার সামনে জল ভরতে চলে এসেছি। গঙ্গার সামনে এসে দেখি প্রচণ্ড ভিড়। আমরা ওখানে গঙ্গায় নামবো জল ভরার জন্য। এই যে আমাদের জল ভরা হয়ে গেছে, এখন আমাদের সবার সংকল্প হচ্ছে, তারপরে আমরা বাবাধামের উদ্দেশ্যে রওনা হব। এই যে আমি এখন মন্দিরে চলে এসেছি, এসে এখন জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢাললাম। মন্দিরে এসে দেখি প্রচণ্ড ভিড়। আমরা যেহেতু হিন্দি শ্রাবণে এসেছি সেই জন্য আমরা খুব ভিড় পেয়েছি। সোমবার করে আরও প্রচণ্ড ভিড় হয়। যেহেতু আমরা বিকাল টাইমে জল ঢেলেছি সেজন্য আমাদের বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে আসলাম। তারপরে সন্ধ্যার সময় আমাদের সিঙ্গার পূজার জন্য আমরা প্যাড়া কিনতে আসলাম। এই যে দোকানে প্যাড়া বানাচ্ছে আর আমাদের টেস্ট করার জন্য একটু হাতে দিল। এই যে পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে রাস্তায় এসে দেখি সবাই জল ঢালতে যাচ্ছে। আমরা এখন দেওঘর থেকে বেরিয়ে যাচ্ছি নলক্ষা মন্দিরে। এই যে এটা নলক্ষা মন্দির, ভেতরে কোনো ভিডিও করতে দেয় না, তাই তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি। তো দেখো, আমরা এখন আসলাম ম্যাসেঞ্জার ড্যামে। তো ভিডিওটা এতটুকুই তো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।